আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। একটু পরে মৃণাল বাবু এসে আপনাকে সবকিছু বুঝিয়ে দেবেন। কথা শেষ করে হাশেম চলে গেল। আজ 4 মাস ফয়সাল এখানে কাজ করছে। এর মধ্যে চৌধুরী স্টেটের সবকিছু দেখেছে। সাজ্জাদের কাছে লাঠি খেলার পারদর্শী হয়েছে। কয়েকদিন আগে একটা রিভলভারও পেয়েছে। অফিসের কাজ সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত করে। বিকেলে সাজ্জাদকে নিয়ে গ্রামে ঘুরতে বেরোয়। সাজ্জাদের বয়স 35-এর মতো। লেখাপড়া তেমন জানে না। তার বাবা লেঠেলদের সর্দার ছিল। ছেলে সাজ্জাদকে লাঠি খেলায় দক্ষ করেছে। সাজ্জাদের বাবাও চৌধুরী বাড়িতে চাকরি করত। বাবা মারা যাওয়ার পর সাজ্জাদকে ইনসান চৌধুরী চাকরি দেন। ফয়সাল কৌশলে সাজ্জাদকে হাত করে চৌধুরী বাড়ির অনেক খবর জেনেছে। ফায়জুন্নেসার মা লুৎফা বেগম বেঁচে আছেন। তার কাছে জানার পর ওনার সঙ্গে দেখা করার ইচ্ছে দিনের পর দিন বেড়েই চলেছে, কিন্তু কিভাবে করবে চিন্তা করে ঠিক করতে পারছে না। আরো জেনেছে পাশের গ্রামের আজিজ কয়েক বছর এই স্টেটের ম্যানেজার ছিল। মালিকিন তাকে বরখাস্ত করার পর থেকে সে শত্রুতা করে আসছে। মাঝে মাঝে চৌধুরী স্টেটের জমির ফসল লুট করতে আসে লেঠেল বাহিনী নিয়ে। সে সময় উভয় বাহিনীর সঙ্গে মারামারি হয়। উভয় বাহিনীর অনেকে হতাহত হয়। ফয়সাল সিদ্ধান্ত নিল, যেমন করেই হোক শত্রুতার অবসান ঘটাতে হবে। তার আগে এ বাড়ির সবাইকে ধর্মের পথে আনতে হবে। 6 মাসের মধ্যে মৃণাল বাবু ছাড়া অফিসের সব স্টাফকে ও বাড়ির সব চাকর চাকরানি, এমনকি হাশেমকে পর্যন্ত কোরআন হাদিসের বাণী শুনিয়ে ধর্মের পথে আনতে সক্ষম হলো। এখন সবাই তাকে পীরের মতো মানে। ফায়জুন্নেসা মাঝে মধ্যে যখন মৃণাল বাবুর কাছে ফয়সালের কাজকর্মের খোঁজ নেন, তখন মৃণাল বাবু ফয়সালের ভুষিয়ে প্রশংসা করে বলেন, ওনার আগে এত ভালো ছেলে কেউ ম্যানেজার হয়ে আসেনি। কুলসুম ফায়জুন্নেসার বিশ্বস্ত চাকরানি। তাকে সবসময় মাথায় কাপড় দিতে দেখে একদিন ফায়জুন্নেসা জিজ্ঞেস করলেন, মাথায় কাপড় দিয়ে থাকিস কেন? কুলসুম বলল, মেয়েদের মাথায় কাপড় দিয়ে ঢেকে রাখা ইসলামের হুকুম। অবাক হয়ে ফায়জুন্নেসা আবার জিজ্ঞেস করলেন, ইসলামের হুকুমের কথা তোকে কে বলেছে? ম্যানেজার সাহেব বলেছেন। শুধু আমাকে নয়, এবারে সব চাকর চাকরানীদেরকে ইসলামের কথা বলে সেসব মেনে চালাবার চেষ্টা করছেন। ঠিক আছে, হাশেমকে আমার কাছে আসতে বল। একটু পরে হাশেম এসে বলল, ডেকেছেন মালিকিন? হ্যাঁ, শুনলাম ম্যানেজার নাকি তোদের সবাইকে ধার্মিক বানানোর চেষ্টা করছেন। আপনি ঠিকই বলেছেন, এতদিন আমরা ধর্মের কোনো কিছুই জানতামও না, মানতামও না। ম্যানেজার সাহেবের কাছে সেসব জেনে আমরা মেনে চলছি। আমার কি মনে হয় জানেন মালিকিন, ম্যানেজার সাহেব আল্লাহর একজন খাস বান্দা। সাজ্জাদের কাছে শুনলাম কয়েকদিন আগে ম্যানেজার সাহেব পাশের গ্রামে গিয়েছিলেন। সে কথা আজিজ সাহেব জানতে পেরে গুন্ডা বাহিনী লেলিয়ে দিয়েছিলেন। উনি তাদের সঙ্গে লড়াই করে অক্ষত অবস্থায় ফিরে আসেন। আপনিই বলুন, আল্লাহর খাস বান্দা না হলে কি এটা সম্ভব হতো? ফাইজুন্নেসা খুব অবাক হয়ে জিজ্ঞেস করলেন, সাজ্জাদ সঙ্গে ছিল না? না, তবে ওর কোনো দোষ নেই। ও সঙ্গে যেতে চেয়েছিল, ম্যানেজার সাহেব নেননি। ম্যানেজারের সাহসিকতা কম না, একা একা দুশ্মনদের গ্রামে গেছেন। ওনাকে বলে দিবি আর কখনো যেন না যান। আর শোন, আজ সন্ধ্যার পর দোতলার ড্রয়িং রুমে ওনাকে নিয়ে আসবি, সে কথা এখনই গিয়ে বলবি। জি বলবো বলে হাসেম অনুমতি নিয়ে চলে গেল। লুৎফা বেগম মেয়ের কার্যকলাপে অসন্তুষ্ট হয়ে যখন বুঝিয়েও বকাবকি করে তার মতিগতি শুধরাতে পারলেন না, তখন থেকে তিনি সংসার থেকে নিজেকে গুটিয়ে নেন। চৌধুরী স্টেটেরও সংসারে কি হচ্ছে না হচ্ছে কোনো খোঁজ খবর রাখেন না। বেশিরভাগ সময় ইবাদত বন্দেগী করে কাটান। একদিন ওনার খাস চাকরানি ফরিদাকে নামাজ পড়তে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করলেন, হঠাৎ আজ নামাজ পড়লি যে? তোকে তো কোনোদিন নামাজ পড়তে দেখিনি। ফরিদা বলল, আমাদের নতুন ম্যানেজার শুধু আমাকে নয়, এবারের সবাইকে নামাজ ধরিয়েছেন। আরো অবাক হয়ে লুৎফা বেগম বললেন, সবাইকে মানে? তোদের মালিকিন কেউ? মালিকিন তো ম্যানেজার সাহেবের ওয়াজ শোনেন না, শুনলে নিশ্চয়ই পড়তেন। ম্যানেজার মৌলবী নাকি যে তোদেরকে ওয়াজ করে? মনে হয় মৌলবী। তা কখন তোদের কাছে ওয়াজ করে? রাত 10টা থেকে 11টা পর্যন্ত। অত রাতে কোথায় ওয়াজ করে? ওনার ঘরে। পুরুষরা ওনার ঘরের মেঝেই বসে, আর আমরা মেয়েরা দরজার সামনে বারান্দায় বসি। জানেন বড় মা, হাশেম মিয়া বলেন ম্যানেজার সাহেব আল্লাহর খাস বান্দা। এসব কথা তোদের মালিকিন জানে? তা বলতে পারবো না। ফরিদার কথা শুনে লুৎফা বেগম ম্যানেজারের উপর খুব সন্তুষ্ট হয়ে দোয়া করলেন, আল্লাহ তুমি ওকে দুশ্মনদের হাত থেকে হেফাজত করো, ওর দ্বারা ফায়জুন্নেসাকে হেদায়েত দান করো।
ভেবে রাখলেন সময় সুযোগ মতো ম্যানেজারের সঙ্গে আলাপ করবেন। মাগরিবের নামাজের পরে হাশেম ফয়সালকে দোতলার ড্রয়িং রুমে নিয়ে এসে বসতে বলে চলে গেল। ফয়সাল আসবাবপত্র দেখে বুঝতে পারল এ নিচতলার ড্রয়িং রুমের থেকে আরো উন্নত। প্রায় 10 মিনিট পর ফায়জুন্নেসাকে ঢুকতে দেখে দাঁড়িয়ে সালাম দিল। ফায়জুন্নেসা সালামের উত্তর দিয়ে বসতে বলে নিজেও বসলেন। তারপর বললেন, শুনলাম আপনার নাকি ওয়াজ নসিহত করে সবাইকে হেদায়েত করে ফেলেছেন। ফয়সাল বলল, হেদায়েত করার মালিক একমাত্র আল্লাহ। আমি শুধু আল্লাহ ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাণী সবাইকে শুনিয়েছি। আর এটা করা প্রত্যেক জ্ঞানী মুমিন মুসলমানদের কর্তব্য। নচেত কাল কিয়ামতের ময়দানে জ্ঞানীদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আপনি তো ভার্সিটি থেকে পলিটিক্যাল সায়েন্সে মাস্টার্স করেছেন, কোরআন হাদিসের জ্ঞান পেলেন কি করে? প্রত্যেক মুসলমানের কোরআন হাদিসের জ্ঞান অর্জন করা অবশ্য কর্তব্য। শুধু মাদ্রাসার ছাত্ররা কোরআন হাদিসের জ্ঞান অর্জন করবে আর স্কুল, কলেজ ও ভার্সিটির ছাত্ররা করবে না, এটা অন্তত ভুল ধারণা। মুসলমান হিসেবে তাদের পাঠ্য বইয়ের পড়ার অবসর সময়ে ধর্মীয় জ্ঞান যেমন অর্জন করতে হবে, তেমনই সেই জ্ঞানের অনুশীলনও করতে হবে। আল্লাহর মেহেরবানিতে আমি তাই করেছি বলে সেই জ্ঞান প্রসার করার চেষ্টা করছি। স্কুল, কলেজ ও ভার্সিটির ছেলেমেয়েরা তা করছে না বলে তারা ধর্মের জ্ঞান যেমন পাচ্ছে না, তেমনি অনুশীলনও করছে না। আপনার কথাই ধরুন না, আপনি যদি স্কুল ও কলেজে পড়ার সময় ধর্মীয় জ্ঞান অর্জন করতেন ও অনুশীলন করতেন, তাহলে আপনার ও আপনার বাড়ির সবার জীবনধারা অন্যরকম হতো। ফায়জুন্নেসা বললেন, এসব কথা এখন থাক, যা বলছি শুনুন। কয়েকদিনের মধ্যে একটা জলমহলের মাছ ধরে বিক্রি করা হবে। খবর পেয়েছি আমাদের শত্রুরা মাছ লুট করতে আসবে। আপনি আমাদের বাহিনী নিয়ে তৈরি থাকবেন, যেন তারা করতে না পারে। ফয়সাল মৃদু হেসে বলল, আমি সে কথা জানি এবং সেভাবে প্রস্তুতি নিয়ে আছি। ও নিয়ে আপনি কোনো চিন্তা করবেন না, ইনশাআল্লাহ আমরা সফলতা লাভ করব। ফায়জুন্নেসা শত্রুপক্ষের খবর জানার জন্য বশির নামে এমন একজনকে নিযুক্ত করেছেন যার বাড়ি আজিজের গ্রামে এবং সে আজিজের বাড়ির চাকর। বশির তার 10-12 বছরের ছেলে সাগিরের দ্বারা খবরটা পাঠিয়েছে। ম্যানেজার খবর জানে শুনে অবাক হয়ে জিজ্ঞেস করলেন, আপনি জানলেন কি করে? ম্যানেজার হিসেবে স্টেটের শত্রু মিত্রের সব খবর রাখা আমার কর্তব্য নয় কি? হ্যাঁ, কর্তব্য। এবার আমার প্রশ্নের উত্তর দিন। আপনি যেভাবে জেনেছেন। আরো অবাক হয়ে ফায়জুন্নেসা বললেন, মানে?
মানে আপনার মতো আমারও গুপ্তচর আছে। এরপর আর কোনো প্রশ্ন করবেন না, কারণ উত্তর দিতে পারবো না। ফাইজুন্নেসা একটু রাগের সঙ্গে বললেন, ভুলে যাচ্ছেন কেন, আপনি আমার বেতনভুক্ত একজন কর্মচারী। কর্মচারীর উচিত নয় মালিককে কোনো প্রশ্ন করতে নিষেধ করা। আপনিও ভুলে যাচ্ছেন কেন? এত বড় স্টেটের ভালো মন্দ দায়িত্ব যার উপর, সে একজন বেতনভুক্ত কর্মচারী হলেও তার ব্যক্তিগত স্বাধীনতার উপর মালিকের হস্তক্ষেপ করা উচিত নয়। ফাইজুন্নেসা রাগ সামলাতে না পেরে কঠিন কণ্ঠে বললেন, আপনি কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছেন। ইনশাআল্লাহ আমরা বাকি ঘটনা আগামী পর্বে শুনব। আশা করি সকলে আমার সাথে থাকবেন। এবং আপনাদের সবার কাছে একটি প্রশ্ন, ফয়সাল কি পারবে ফাইজুন্নেসাকে ইসলামের পথে নিয়ে আসতে? আপনাদের কি মনে হয়? কমেন্ট করে অবশ্যই জানাবেন। আল্লাহ তাআলা সবাইকে হেদায়েত দান করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।